থাকা অবস্থায় যেটা ছিল এটা খুব রেয়ার একটা মাল, যে মালগুলো অরিজিনাল।
হুম,
আরেকটা আছে 100% এমব্রয়ডারি।
বুঝতে পেরেছি।
আমাদের বর্তমান কি পরিমাণ রানিং মাল,
হুম হুম,
তার এটা হচ্ছে 24-25-এর মৌসুমের ফুল প্লেয়ার ভার্সন, কলার হাতারি না এটা
এটা কলার করা যার কারণে নাকি এরকম। বা একদমই কম দামে রিজনেবল প্রাইসে যারা স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি গুলিস্তান হর মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট তারা সরাসরি পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। এছাড়াও খুচরার জন্য 1-2 পিস সরাসরি দোকানে অথবা চাইলে আপনারা কুরিয়ার করেও কিনতে পারবেন। আর তাদের কালেকশনে A to Z premium কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে। পাশাপাশি তাদের কাছে বাচ্চাদের পোশাকের কালেকশন রয়েছে। এছাড়াও যে কোনো ক্লাবের আপনার জার্সি তাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখান থেকে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে। তাদের কাছে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের টি শার্টের কালেকশন পাবেন। নতুন নতুন বরাবরের মতো স্পোর্টসের প্রোডাক্টের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। প্রোডাক্টের প্রাইস যদি অন্যান্যদের থেকে 5 টাকা 10 টাকা কমিয়ে দেন, কাস্টমার এমনিতে রেসপন্স করবে। এটা হলো সবচাইতে বড় কথা।
যে আশা করি ভাই মার্কেট চ্যালেঞ্জ সর্বোচ্চ রেটটাই আমাদের কাছে পাবেন।
ওকে ওকে, আর নতুন নতুন আপডেট কি কি জার্সি আছে 2025 সালের হট কালেকশন গুলাই দেখান।
জি, কাস্টমাইজ ডিজাইনের জন্য আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ জার্সি করে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস, 10 পিস উপরে যত নিতে পারেন 10 পিস, হ্যাঁ কাস্টমাইজ জার্সির ক্ষেত্রে।
বুঝতে পেরেছি। সর্বনিম্ন 10 পিস, উপরে যত যেতে পারে। কোয়ান্টিটি নর্মাল 10 পিস থেকে আর কি স্টার্ট।
আর যদি যে কোনো ক্লাবের জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো ক্লাব জার্সি আমরা দিতে পারবো।
বুঝতে পেরেছি।
ওয়ান পার্টের টি শার্টগুলো যেমন সামনে সামনে ডিজাইন থাকবে, পিছনে নাম নাম্বার ফ্রি জার্সির ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইমাত্র একটা বিক্রি করলাম, দেখলেন তো এরকম।
এটা মানে হলো নর্মালি মানে কোনো টাকাই লাগবে না এক্সট্রা, ওই লেখার তো এক্সট্রা কোনো বিল পেমেন্ট করতে হবে না।
না, নাম নাম্বারের জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না, নাম নাম্বার ফ্রি। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে নাম number free.
Okay, thank you.
Manchester United retro kit, retro 2008 সালে রোনালদো থাকা অবস্থায় যেটা ছিল এটা খুব রেয়ার একটা মাল, দেখতে পারেন মালটা খুব ফিনিশিং কোয়ালিটিটা দেখেন।
Hmm হুম হুম হুম, বুঝতে পেরেছি। চলে ভালো আর কি।
2008 সালে এম্ব্রয়ডারি করে, এম্ব্রয়ডারি একবার অথেন্টিক এম্ব্রয়ডারি।
হুম,
আমাদের যে মালগুলো অরিজিনাল।
বুঝতে পেরেছি।
আরেকটা আছে ব্ল্যাক, তারপর আরেকটা আছে হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ
ওকে, বুঝতে এটা কাপড় তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
কিট। এটা কাপড় খুব প্রিমিয়াম, ধরা মানে ধরলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কেমন।
বুঝতে পেরেছি। কাপড় অনেক প্রিমিয়াম কোয়ালিটির, সো নিঃসন্দেহে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
আবার এম্ব্রয়ডারি 100% এম্ব্রয়ডারি।
বুঝতে পেরেছি।
আমরা কিন্তু প্রিন্টের মাল বিক্রি করি না।
নর্মালি যে এগুলা প্রোডাক্ট দেখাচ্ছেন এগুলো কোয়ান্টিটি 1-2 পিস 5 পিস যে যেমন করে নিতে পারে।
আপনি সর্বনিম্ন এক পিস থেকে শুরু করে আপনি যত পিস চাবেন দেওয়া পসিবল ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি,
ইউভের আছে হট কালেকশন,
বুঝতে পেরেছি। ওকে,
হামজা চৌধুরী যে খেলে 2000 হট কালেকশন।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে তিনটা কালার পাবেন আমাদের কাছে, সাদা আছে, কালো আছে, তারপর লাল আছে আরেকটা, এটা হচ্ছে লাল করা লাল আছে।
তিনটা। হুম
লিভারপুলের রেট্রো কিট, বর্তমান কি পরিমাণ রানিং মাল, যে দেখবে সেই পছন্দ করবে।
হুম হুম
এটা কিন্তু খুব রেয়ার একটা মাল,
হুম, হ্যাঁ, ডিজাইন এবং সবকিছুর দিকে কাপড়টা প্রিমিয়াম লাগতেছে, বুঝতে পেরেছি।
জি, এটার দুইটা কালার হয়, বর্তমানে একটা কালার আছে, আরেকটা কালার শেষ।
আর একটা কালার মানে ওইটা থাকে না আর কি, হটের কারণে মনে হয়,
না, ওটা রেয়ার মাল তো, এটা আসে আর চলে যায় সাথে সাথে।
বুঝতে পেরেছি।
জি,
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপর এটা হচ্ছে রিয়েল মাদ্রিদ প্র্যাকটিস কিট,
বুঝতেছি।
রিয়েলের প্র্যাকটিস কিট, 25-26-এর রিয়েলের প্র্যাকটিস কিট।
বুঝতে পেরেছি। সবচাইতে বেশি চলে হট আইটেমের মধ্যেই রয়েছে এটা, বুঝেছি।
জি, এমব্রয়ডারি করা, 4 পার্ট সাবলিমেশন।
ওকে,
বার্সা হোম, এটা হচ্ছে 24-25-এর মৌসুমের মানে নিউ জার্সি, এটা 4 পার্ট।
বুঝতে পেরেছি। ওকে,
আমাদের লোগোটা হচ্ছে মানে লোগো, এটার চাহিদা খুব অনেক বর্তমান, এটা 160 জিএসএম।
হ্যাঁ, মানে মার্কেটে বেশি চলে আর কি, প্রায় যারা হোলসেলার আছে তারা বেশিরভাগ আমাদের কাছে এসে চায়।
জি, সবচেয়ে বেশি নাই এই মালটা। জিএসএম কাপড় আছে, বর্তমান কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ফুল প্লেয়ার ভার্সন কপি।
বুঝতে পেরেছি। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে খুব প্লেয়ার ভার্সন কপি। এটা যে কাস্টমার একবার নিবে, পরবর্তীতে ওই কাস্টমার এই কোম্পানির মাল আইসা খুঁজবে।
কাপড়টা কেমন? হ্যাঁ, কাপড় প্রায় কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির লাগে, হাত
এটা কিন্তু অথেন্টিক কালার আছে।
যেগুলো একটু বেশি চলে মার্কেটে ওই সব প্রোডাক্টগুলো একটু দেখান।
জি, আমি 100% ওইগুলোই রাখি। আমাদের দোকানে সব রানিং মাল থাকে।
ওকে,
মাদ্রিদ 25-26-এর নতুন কিট,
এইটা কলার করা,
কলার, হাতে রিপ দেওয়া, বডি স্টেপ দেওয়া, 4 পার্ট এমবোস করা, অল ওভার এমবোস, কাপড় অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ বুঝেছি। এটার কাপড়টা হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা মনে হয় বেশি চলে, আমি প্রায় মানুষেরই আসলে দেখি যে এটা পড়তে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, বুঝেছি, বুঝতে পেরেছি।
তারপর এটা হচ্ছে এমব্রয়ডারি, একদম অথেন্টিক এমব্রয়ডারি,
ওকে, দেখাই যাচ্ছে।
এডিডাস এমব্রয়ডারি।
প্রাইস তো মনে হয় যে কমের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, প্রাইস একদম রিজনেবল প্রাইস রাখবো মার্কেট অনুযায়ী ইনশাল্লাহ।
কম দামের ভিতরে নর্মালি কল করলেই হবে আর কি। ওকে,
জি, বায়ানের 25-26-এর একবারে আপডেট ডিজাইন, গুলিস্তান চ্যালেঞ্জ, কারো কাছে নাই এটা।
এই প্রোডাক্টটা বেশি চলে যার কারণে নাকি এরকম, বা আপনার
জি না, এটা আমাদের নিজস্ব, মানে বায়ানের অফিসিয়াল ডিজাইন থেকে আমরা নিজেরা করছি, বাট এটা গুলিস্তানে কারো কাছে নাই।
কপি? হ্যাঁ, বুঝতে পেরেছি,
আমার যারা নিচে আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে।
বুঝতে পেরেছি, বুঝেছি,
এটা 4 পার্ট এমবোস, হাতে রিপ দেওয়া আছে।
বুঝেছি। কোয়ান্টিটি এটার মনে হয় তাহলে কোয়ান্টিটি আপনাদের কাছে যথেষ্ট ভালো পরিমাণ আছে এবং প্রাইস অনেক কমের ভিতরে পাবে, বুঝতে পেরেছি।
জি, যে যত পিস চাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, সমস্যা নেই।
কলারও কাজ করা আছে।
হুম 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 ওকে,
সে জাপান হট কালেকশন। জাপানের মাল কি পরিমাণ চলে কাস্টমার আমার চেয়ে ভালো জানে।
বুঝতে পেরেছি। অ্যাডিডাসের ই করা আছে, হ্যাঁ, এবং কলার করা, হাতায় কাজ করা আছে, রিপ দেওয়া, বুঝতে পেরেছি।
হাতায় কাজ করা, রিপ দেওয়া, এলাস্টিক দেওয়া।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, সাইজ তো এম এল,
সাইজ আমাদের সাইজ হচ্ছে 4টা, M L XL double XL, সবগুলো অ্যাভেলেবেল আছে।
সবগুলোরই আছে যেগুলো আপনার দোকান আর কি আছে আবার, বুঝতে পেরেছি।
জি, সে ওই যে কাস্টমাইজ কম্বো প্যাকেজ, যেটা আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য এই অফারটা ফ্রি, মানে নাম নাম্বার ফ্রি।
আচ্ছা,
1 পার্ট সাবলিমেশন,
বুঝতে বুঝতে পেরেছি, কলার করা আছে, হাতা।
ঠিক আছে, কলারালা। এটা যদি কেউ আপনার ভিডিও দেখে আসে, নাম নাম্বার ফ্রি।
এগুলো আগে দেখাইছেন, ওগুলো তো পসিবল না।
ওইগুলোতে পসিবল না বলতে কি, আপনার জন্য একটা ডিসকাউন্ট আছে, শুধু আপনার ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, যদি কেউ এসে business news বলে আর কি, বুঝতে পেরেছি যে ব্লগ দেখে আর কি আসে।
হ্যাঁ, তাহলে একটা ডিসকাউন্ট আছে তার জন্য।
পাইকারি চাইতে 10-20 টাকা বাড়িয়ে দিয়ে দিন, কাস্টমার অনেক আসবে, রেসপন্স করবে।
এটাই নিয়ম ভাই। মিনিমাম 20টা কালার আছে, 20টা ডিজাইন আছে, 20টা কালারও আছে।
20টা কালার আছে, 20টা কালারও আছে। কাপড়ের কোয়ালিটি কিরকম হবে?
160 GSM
আসলে পাইকারি তো আসলে যেহেতু প্রাইসটা বলা হচ্ছে না, প্রাইস বলা হয়তো আপনারা অনেকে আগ্রহী হতেন। এগুলো প্রাইস যে খুব একটা আহামরি এরকম কিন্তু না, নর্মালি আপনারা খুচরা মার্কেটে যেগুলো দেখেন তার চাইতে বলা যায় যে অর্ধেক দাম কিন্তু পাইকারি।
না।
একটা হিন্টস আমি আপনাদের দিয়ে দিলাম। সো এখন বুঝতে হবে, যদি 500 হয় তাহলে 250 এরকম হবে, এর বেশি হবে না।
এই দেখেন আপনি ভাই, আপনি আসার সাথে সাথে এটা কিন্তু 2 সিট বিক্রি করছি।
হ্যাঁ, এটা এই প্রোডাক্টটা অনেক হট, কলার ইভেন কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির, গরমে ডিজাইনটা অনেক সুন্দর, জাস্ট লুকটা দেখেন।
ডিজাইনটা দেখেন,
ইভেন গরমে পরে কিন্তু হিউজ একটা মজা পাওয়া যাবে, বুঝতে পেরেছেন একদমই।
জি
আর ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
এই যে দেখেন, পিছনে নাম নাম্বার করতে পারবে, ডিজিটাল প্রিন্ট হবে, 100% ডিজিটাল।
ওকে, পিছনে বুঝতে পেরেছি, নাম নাম্বার করা যাবে, নাম নাম্বার ফ্রি।
জি একবারে আপডেট।
ওকে, আচ্ছা
এইগুলা কুরবানি ঈদ কালেকশন করছি ভাই, ভাই এগুলো সব ঈদ কালেকশন করছি।
বুঝতে পেরেছি। ঈদ কালেকশন, হ্যাঁ সামনে ঈদের তো সময় নেই, 3 সপ্তাহ আছে স্যার জাস্ট অনলি।
জি হ্যাঁ, সব ঈদ কালেকশন এগুলা
বুঝতে পেরেছি, এটার ডিজাইনটাও অনেক ভালো লাগতেছে, নাম নাম্বার ফ্রি, কলার এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির আছে, গরমে পরতে পারবেন, কোনো প্রবলেমই হবে না।
ফ্রি।
ওকে, নেক্সট এইটার ডিজাইনটা দেখেন আপনারা, নাম নাম্বার পেছনে করতে পারবেন একদম ফ্রি, কলার এবং কাপড়ের কোয়ালিটিটা প্রিমিয়াম আছে।
কালারটা দেখেন,
সো আপনার কোয়ান্টিটি যত বেশি লাগে, যদি এক পিসও লাগে তাহলেও কিন্তু আপনি নিতে পারবেন। ইভেন যদি আপনার দোকানে এসে নিতে চান, পাইকারি উদ্দেশ্যে নিতে চান, চাইলে নিতে পারেন।
জি আমাদের সব
আর এগুলোতে নাম নাম্বার পেছনে যদি আপনারা করেন, কালার ওয়াইজ কিন্তু বিভিন্ন কালার দিয়ে করতে পারেন, ইভেন কালারটা কিন্তু অনেক ফুটে উঠবে, দেখে অনেকটা ভালো লাগবে।
দেখেন, আমি দেখাচ্ছি, এখানে আছে।
ওকে, আর এখানে কিছু আছে ইনটেক, আমার নর্মালি অনেক ভালো লাগতেছে। সো আমি যদি আপনাদের ডিজাইনটা দেখাতে যাই তাহলে ডিজাইনটা দেখুন একটু ইউনিক, এখানে কিন্তু অন্যরকম একটা ডিজাইন দেওয়া হয়েছে, কলার ইভেন কাপড়টাও ভালো।
আবার আমাদের মালের আরেকটা কোয়ালিটি আছে হচ্ছে, আমাদের মালের বুদামগুলো দেখা যাবে না, ফ্ল্যাকেট সিস্টেম থাকবে, মানে জি
হুম হুম ভিতরে রাখা হয়েছে, হিডেন রাখা হয়েছে, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। সো নাম নাম্বার করতে পারবেন একদম সেম এরকমই। আপনারা যদি কেউ কুরিয়ারে নেন তাহলে কিন্তু পার্সেলে কিন্তু এরকমই যাবে, একদম অথেন্টিক। আপনি দেখে কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একদম ইনটেক, পলিতে খুলে মাল দেখে
কোয়ালিটি কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ ভালো হবে, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দেওয়া হয়
আর জাস্ট এখানে আমি দেখাই, দেখেন জার্সির কি পরিমাণ কালেকশন আছে, আনুমানিক কত জার্সির কালেকশন আছে আপনাদের কাছে আইডিয়া?
ভাই, গুনে শেষ করতে পারবো না,
সেটা আনুমানিক 100, 200, 300, 500, 300 প্লাস জার্সির কালেকশন আছে।
ধরেন 300 প্লাস। জি আমাদের ডিসপ্লে বহুত, আমাদের মাল প্রচুর।
নর্মালি এতগুলো তো দেখানো সম্ভব না কখনো, তবে রানিং কিছু হিট প্রোডাক্ট আছে আর মার্কেটে যেগুলো চলে।
এই যে দেখেন আরেকটা হিট প্রোডাক্ট দেখাই আপনাকে, এখন তো লাইট কালার দেখালাম, এখন আরেকটা লাইট কালার নিয়ে আসছি।
হুম এই কালারটা আরো জোশ, নর্মালি কালারটা দেখলে আপনার ভালো লাগবে। সো কলার, আবার এখানে বোতামটা হিডেন করা আছে, দেখতেই পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, গরমে পরে কিন্তু আপনারা
নাম নাম্বার লোগো টোগো নিজস্ব মন মতো ব্র্যান্ডিং করে নিতে পারবে।
ব্যান্ডিং করে নিতে পারবেন। তার ডিজাইনটা ওনার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন, তাহলে হয়ে যাবে।
জি,
তেমন আপনার ফুল হাতার ভিতরে।
এটা ফুল হাতা, এটা চাইলে হাফও নিতে পারবে, ফুলও নিতে পারবে।
ওকে, কলার ছাড়া হবে এটা,
না, এটা বর্তমান কলার আল আছে।
কলার অল আছে আর কি।
জি, গোলগোলা মাল আপাতত প্রোডাকশন চলতেছে, আসলে আমরা খুব শীঘ্রই জানাই দিব।
এটা দেখতে পাচ্ছেন। এটাও বোতামটা হিডেন করা আছে, ফুল হাতার ভিতরে বোতামটা হিডেন করা আছে।
তারপর আমাদের ফুল হাতা মালের আরেকটা বৈশিষ্ট্য আছে যে হাতায় কাপ দেওয়া আছে। এটা হচ্ছে ফুল হাতা মাল, হাতায় কাপ দেওয়া আছে।
হাতা দেখুন, হাতার কাপটা দেখুন, এখানে হাতার কাপটা কিন্তু দেখা যাচ্ছে। সো প্রিমিয়াম কোয়ালিটিরই নর্মালি আসলে পরলে, আমি তো বললাম যে গরমের ভিতরে সব প্রোডাক্ট আসলে গরমের জন্য স্পেশাল তৈরি করা হয় সব প্রোডাক্টগুলো।
জি,
আর হচ্ছে আপনি পরে অনেকটা মজা পাবেন, কালার ওয়াইজ ডিজাইন এবং বিভিন্ন ক্লাবের পাবেন। নর্মালি আপনার দেখা গেল অনেক প্রোডাক্টই দেখানো হয় নাই, ওই প্রোডাক্টগুলো যদি আপনার লাগে, দেখা গেল অনেক জার্সি আপনার বা আপনার একটা জার্সি লাগবে, আপনি কন্ট্যাক্ট করবেন।
তারপর এটা হচ্ছে আরেকটা মাল সাবলিমেশন, ঠিক আছে। প্যান্ট দেখছেন, এলাস্টিকটা অনেক ভালো।
কোয়ালিটি ভালো হবে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে, বুঝতে পেরেছি। ওকে, এটা শুধুমাত্র দেখেছি আর একটা দোকানে নর্মালি কাপড়টা হাতে দেখায় না, কাপড়ের কোয়ালিটিটা প্রিমিয়াম হবে, সো দেখতে পারেন। আচ্ছা, এইগুলোর মধ্যে মোটামুটি কতগুলো কালার ডিজাইন বা কেমন আছে বিস্তারিত?
এটা মিনিমাম আমাদের কাছে 40টার মতো ডিজাইন আছে, বাট কিন্তু এখন তো 40টা দেখানো সম্ভব না।
40টার মতো। আচ্ছা, নর্মালি এটার প্রাইস কিন্তু অনেক দোকান আমাকে দিয়ে দিয়েছে, আপনি যদি প্রাইসটা দিতেন মনে হয় ভালো হতো। দিয়ে দেন যে স্টার্টিং শুরু শেষ কত, হিন্ট দিলেও তো সমস্যা নাই, আপনি 20 টাকা বাড়াইয়া দেন।
কই দেবো না, আমাদের 110 থেকে শুরু, 110 থেকে শুরু,
হ্যাঁ, 110 টাকা স্টার্ট, শেষ হয়েছে কত?
শেষ আছে 150, 250 টাকাতে।
250 টাকা পর্যন্ত, শুধু হোলসেল।
জি,
আচ্ছা, এর পরবর্তীতে মোটামুটি দেখান যে কয়টা আছে প্রোডাক্ট।
এটা হচ্ছে বর্তমান আছে 4টা কালার, একটা,
4টা কালার। ডিজাইনটা অনেক।
তারপর এক এটা আছে,
ওকে, এরপর
তারপর এই যে এটা আছে। আর আমাদের বসুন্ধরার পেন মানে খুব চাহিদা আসে, প্রতিদিন বস্তায় বস্তায় চলে যায়।
হ্যাঁ
এইমাত্র এক বস্তা মাল ছেড়ে দিয়েছি বসুন্ধরা পেন, মানে দোকানে রাখার মতো ওয়ে থাকে না।
বুঝতে পেরেছি, মানে এগুলা বলা যায় যে মুড়ি যেরকম চলে মুড়ির মতো চলে আর কি, বুঝতে পেরেছি,
জি, মানে আমাদের দোকানে আইসা বসুন্ধরার প্যান্ট কোনোদিন থাকে না।
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এইটা মোটা 4টা ডিজাইন আছে মোটামুটি, এছাড়াও তো চাইলে আরো দেওয়া যাবে অনেক।
আজকে 4টা ডিজাইন আছে অলরেডি। জি জি, আপনি যদি চান আপনাদের নিজস্ব ডিজাইনটা বানিয়ে নেবেন।
আর কেউ যদি কল করে বলে যে আমার অমুক জার্সি লাগবে বা উদ্দেশ্য করে বলে, তাহলে তো দিতে পারবে। হ্যাঁ, হয়তো সবগুলো প্রোডাক্ট দেখানো হলো না, কারণ এক ভিডিওতে এত প্রোডাক্ট একসাথে কখনো দেখানো সম্ভব না।
হ্যাঁ, যে কোনো জার্সি দিতে পারবো। জি
আর কুরিয়ার করলে 1 থেকে 2 দিনের ভিতরে মনে হয় চলে যায়।
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে।
সো বুঝতে পেরেছি। সো রিটেলার সম্ভবত বেশি কল দেবে কাস্টমার। রিটেলার যেমন খুচরাতে যদি নেয় তাহলে দিয়ে দেন 10-20 টাকা বা 50 টাকা লাভ করেন। হ্যাঁ, প্রোডাক্টগুলো দিয়েন, ফার্স্টের দিক থেকে ভালো একটা রেসপন্স পাবেন। বলতে পারেন হোয়াটসঅ্যাপে আমার এটা লাগবে, উনি কিন্তু এটা কালেকশন করে দিতে পারবে।
আরেকটা বিশেষ যে আমাদের কাস্টমাইজ জার্সির কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে
হ্যাঁ, বর্তমানে কাস্টমাইজ জার্সি বিভিন্ন গ্রাম অঞ্চলে খেলাধুলায় অনেক বেশি, 64 জেলাতে এটা অনেক বেশি মোস্ট ফেভার।
বাংলাদেশের 64 জেলা থেকে, যে কোনো জায়গা থেকে আমরা হচ্ছে আপনাকে কাস্টমাইজ জার্সি কাস্টমাইজ করে দিতে পারবো। আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে যে কোনো ডিজাইন দিবেন, আমরা সেই ডিজাইনের উপরে কাজ করে দিব।
ঠিক আছে, কিন্তু কাস্টমাইজ জার্সির ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
বুঝতে পেরেছি। কাস্টমাইজের ক্ষেত্রে অ্যাডভান্স করতে অবশ্যই হবে, ওটা কোনো প্রবলেম না, কাস্টমার অফ কোর্স অ্যাডভান্স করবে। সো স্ক্রিনে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, বিস্তারিত ডিটেলস ঠিকানা আছে, কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ ভাই, thank you so much.
আসসালামু আলাইকুম।